প্রত্যেকটা ঘরের মেয়েকে লক্ষ্মী নয় দুর্গা তৈরি করো। সমাজে যা হচ্ছে, ঠিক আছে, সমাজে যা মেয়েদের ওপর হচ্ছে, তা এই কন্টেন্টটা খুবই ভালো ছিল।
আমরা হ্যাঁ আমরা এখন যেমন খুশি তেমন সাজো। এই যে পাপান আর বনুকে সাজিয়ে ফেলেছি, এখন আমরা যাচ্ছি মাঠে। এবার দেখি কি হয়।
কি সাজাচ্ছি সেটা ভিডিওতেই দেখতে পারবে।
সারপ্রাইজ, পুরো ভিডিওটা দেখতে হবে তোমাদের। চলো তাড়াতাড়ি চলে যা, এখন চলে যাচ্ছে, যা।
একটা সেফটি পিন পেলাম না।
সেফটি পিনই আমরা পাইনি, সেফটি পিন
হ্যাঁ ঘুরে যাচ্ছে। এই তোমরা তো এখানে এখানে রয়েছে, নাম্বারটা রয়েছে আর এর উপরে রয়েছে। নে, যেভাবে দাঁড়াতে বলেছি।
সাজানো হচ্ছে। হ্যাঁ কর কর, এরকম কর, আসছি আমরা।
ভয় পা, ভয়
হ্যাঁ এবার দাঁড়িয়ে থাক।
তৃতীয় মধুমিতা লস্কর।
সামনে তো তুলে নিয়ে আয়, যা সামনে।
আমাদের মধ্যে উপস্থিত হয়েছে কানাইপুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান রমেশ ঘোষ এবং কানাইপুর গ্রাম পঞ্চায়েতের অন্যতম সদস্য নটবলাল লস্কর। কানাইপুর কানাইপুর কলেজের পক্ষ থেকে অত্যন্ত অভিনন্দন জানাই। সৌরভ দত্ত, যেখানে থাকো ট্রেনে দেখা করো। সৌরভ দত্ত,
বনু ভালো করে, বনু ভালো করে,
ভয়টা পারে, ভয়টা পা,
ভয়টা পা। এই তো খুব সুন্দর হচ্ছে, কর কর।
হেভি হচ্ছে
পাপানের মানে চোখের চাউনি দেখে সবাই ভয় পাবে।
বাবু। চাউনি কিন্তু
ভালো করে কর, ভালো করে, লেখাটা ভালো করে যাতে দেখা যায়। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, ফার্স্ট সেকেন্ড থার্ড হবই, ঠিক আছে।
ভালো করে জামাটা
সবাই সবার মতন কিন্তু করে করছে, তোরা ভালো করে কর।
জামাটা কুচকে ধর ভালো করে।
সৌরভ দত্ত, তুমি যেখানে থাকো ট্রেনে এসে দেখা করো।
হ্যাঁ
মাঠের মধ্যে না,
চলো চলো, আমরা চলো, আমরা চলো চলো ওইখান থেকে দেখবো।
চল।
ওরে বাবা, ভূত চলে এসছে, দেখো ভয় দিচ্ছে। ওরা দেখো চুপচাপ দাঁড়িয়ে আছে। ওই যে আসছে বহুরূপী, এই যে বহুরূপী,
কই? না না, এটা বহুরূপী না।
এটাই বহুরূপী।
হ্যাঁ ও বহুরূপী।
হুম, আর ভিড় দেখো তোমরা, এখানে কিন্তু অনেক ভিড়। এই যে না পাওয়া ভালোবাসা
ননিছি।
আর ওই যে আমাদের পাপান। এ পাপান কি জিজ্ঞাসা করেছে? কি জিজ্ঞাসা করেছিল?
যারা যারা
হ্যাঁ
তোমরা এখানে বসে পড়ো।
সরস্বতী না লোক, মানে সরস্বতী না দুর্গা তৈরি।
তারা বিচার করবে এবং তারপরে আমরা বিভাগ আছে,
লক্ষ্মী হবে তো ওটা।
মানে লক্ষ্মী বলেছে ভুলে।
ছ বছর
ভালো করেছিস দুজনে, বস। হ্যাঁ বস বস।
ছ বছর উচ্চ বিভাগ ঘোষণা করবো।
পাপান আর কিছু বলো।
কি আর বলবো, মেয়েটার আমার মন খারাপ হয়ে গেছে।
এই যে পাপান কান্না করছে,
না, ও আমার কাছে সব থেকে বেস্ট গিফট করেছে, ওর জন্য আমি গিফট কিনে দেবো এখন।
ও কিছু হতে পারেনি বলে কাম মন খারাপ ওর।
আমি গিফট কিনে দেবো ওকে।
হ্যাঁ ওকে আজ একটা গিফট কিনে দাও, বেচারির মনটা খারাপ।
হ্যাঁ, ও আমার আমার কাছে ও আমার কাছে ও ফার্স্ট হয়েছে।
হ্যাঁ আমরা টপিকটা খুব ভালোই করেছিলাম। আমরা যেন কি করেছিলাম,
প্রত্যেকটা ঘরের মেয়েকে লক্ষ্মী নয় দুর্গা তৈরি করো। সমাজে যা হচ্ছে, ঠিক আছে, সমাজে যা মেয়েদের ওপর হচ্ছে, তা এই কন্টেন্টটা খুবই ভালো ছিল।
আমরা হ্যাঁ
কেন?
আমরা এটাই করেছিলাম, ভাবছিলাম কি হয়তো কিছু একটা হবে।
হ্যাঁ
এরা মানে উল্টো পাল্টা যা পেরেছে তাকে ফার্স্ট সেকেন্ড থার্ড করে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, একটা ইসে কি জানো কি সব
কি সব মানে আর কি বলবো, বেকার। আর আমি আসবো না এখানে খেলায় নাম ফাম দিতে।
কিছুই হলো না।
দেখো কাজ যে দেখো, হায় রে সোনা।
বোকা বলে।
আমি বলবো ওখানে যে কজন সেরেছে সব থেকে তোকে বেস্ট লাগছিল, খুব ভালো রিয়াকশন।
হ্যাঁ
তোমরা তো ভিডিওতে দেখেছো, দেখতে পারবে।
হ্যাঁ,
দেখো কাঁদছে। এই ওকে একটা কিছু কিনে দেবেই দেবে।
আমি তোকে বলছি তো চল। হ্যাঁ, এখন ওকে গিফট কিনে দেবো, চল চল, যে ঝাল ঝাল ফুচকা খাওয়াবো, খাবি?
আরে কান্না করে না। হ্যাঁ হ্যাঁ ফুচকা বসে গেছে, এক টাকার একটা ফুচকা।
হ্যাঁ খাবি? তাহলে ও কালকে খেয়েছিস অনেক ফুচকা, ছাড়।
আহারে যাবেন পাল্টা, কিচ্ছু হবে না। সবাই ফার্স্ট হয়। আমি খেলেছি, আমি হয়েছি, মা খেলেছে, মা হয়েছে। হ্যাঁ আবার ভালো খেলায় নাম দিবি, ঠিক আছে?
সবাই তো ভালো জায়গায় নাম দিবি, এসব হ্যাতা পাতা জায়গায় নাম দিতে হবে না।
হ্যাঁ হাতে পাতা দিতে হবে না।